কৃত্রিম বুদ্ধিমত্তা নিয়ে ভয়ঙ্কর ভবিষ্যৎবাণী করলেন কৃত্রিম বুদ্ধিমত্তার গডফাদার হিসেবে পরিচিত অধ্যাপক জিওফ্রে হিন্টন। কৃত্রিম বুদ্ধিমত্তা আগামী দশকের মধ্যে মানব জাতিকে নি/শ্চি/হ্ন করে দিতে পারে বলে তিনি সতর্ক করেছেন। এআই প্রযুক্তি তৈরিতে নিজের ভূমিকা নিয়ে দুঃখ প্রকাশ করেছেন চলতি বছর পদার্থবিজ্ঞানের নোবেল পুরস্কার পাওয়া অধ্যাপক হিন্টন। তিনি এর দ্রুত বিকাশকে শিল্প বিপ্লবের সঙ্গে তুলনা করেছেন। তিনি সতর্ক করে দিয়েছেন, যন্ত্রগুলো আমাদের নিয়ন্ত্রণ নিয়ে নিতে পারে। আমরা ধারণার চেয়েও দ্রুত এই প্রযুক্তি বিকশিত হচ্ছে। সাতাত্তর বছর বয়সী ব্রিটিশ কম্পিউটার বিজ্ঞানী এআই প্রতিষ্ঠানগুলোর ওপর সরকারের কঠোর নিয়ন্ত্রণ আরোপের আহ্বান জানিয়েছেন। এর আগে হিন্টন ভবিষ্যৎবাণী করেছিলেন, তিন দশকের মধ্যে কৃত্রিম বুদ্ধিমত্তা মানব জাতির পতনের কারণ হতে পারে এমন সম্ভাবনা মাত্র দশ শতাংশ। তবে তিনি সেই সম্ভাবনাকে আরও বেশি এগিয়ে নিয়ে এসেছেন। বিবিসি রেডিও ফোরের টুডে প্রোগ্রামে তিনি এখন বলছেন, আসলে তা নয়, আমার মনে হয় দশ থেকে বিশ বছর, কেননা আমাদের আগে কখনো নিজের চেয়ে বুদ্ধিমান জিনিসগুলোর সাথে মোকাবিলা করতে হয়নি।